বন্ধুরা, কালকে বিকেলে জাল পেতে থইলাম, রাত্রি একবার দেখেছি অল্প কটা মাছ পাইছি, জিএল ডিএল। দেখি সকালে কি মাছ বাঁধে। জাল তুলতে যাচ্ছি, দেখি কি মাছ পাওয়া যায়।
দেখেন কত পরিমাণে জল বেড়েছে নদীতে। এই যে
দেখো এক ঝাড়া মেরে যাচ্ছে কিনা রাত্রি। হ্যাঁ দেখে নাকি
ভালোই তো পুঁটি বেঁধেছে, একটু ছাড়াও এক করে। এই যে বন্ধুরা দেখেন ছোট ছোট পুঁটি, দেশি টাটকা পুঁটি। এই যে নড়ছে, এই যে দেখেন
মাছ হইলো কিন্তু পাইনি।
এই পুঁটিটা দেখে তো লাল কি সুন্দর, মাঝের থেকে একদম দেশি পুঁটি।
দেশি পুঁটি
এই যে জাল বেঁধে আমরা এই কারেন্ট জাল পেতে থেকে গেলাম এখানে। যাই হোক যেটুকুই পারলাম, তাই না?
মাছ আরো বাতার কথা হিসেবে কম হইতেছে, জালে মাথা ছড়িয়ে দিয়েছে কিটা।
হ্যাঁ, এই যে এখানে আবার পুঁটি পেয়েছি দুটো, ও আর পাঁচটা পুঁটি।
চারটে পাঁচটা উঠি।
এই যে এখানে অলরেডি চারটে পেয়েছি। যাক, এটা কি গরগোটেল?
হ্যাঁ গড়গটে আছে
কই দেখি গরগোটেলটা একটু।
নয়না মাছ
এটা নয় না, নয় না কি এমন হয় নাকি? এই যে একদম টাটকা গরগোটেল পেয়েছি, এই দেখেন, বাবা হেবি সুন্দর, অনেক দামি মাছ। এখানে প্রায় 600 টাকা করে কিলো এগুলো, তাই না?
বেশি পুঁটি তো 400 টাকা করে।
বেশি, তাই না? সামান্য পুঁটি মাছ তাই 400 টাকা করে কেজি আমাদের এখানে। আপনারা কমেন্ট করে জানাবেন কাদের ওখানে কত টাকা করে কেজি পুঁটি মাছ। এগুলোর দাম একটু বেশি, 800 টাকা মনে হয় সম্ভবত। এইদিকে কি অবস্থা একটু দেখি।
দাঁড়াও সব।
পুঁটি পেয়েছি এই যে এখানে টুকটাক বেঁধেছে।
রাত্রি ঠিক আছে নাকি?
এটা রাত্রির ভিতরে ছিল মনে হচ্ছে,
নাই, ঘন্টা দুয়েক আগে যেমন তাজা তাজা।
তাজা।
প্রথমে মনে করলাম শক্ত হয়ে গেছে, আবার দেখি না নরম।
আচ্ছা আচ্ছা, একদম নদীর টাটকা দেশি মাছ। এগুলো মানে যাইদের রান্না হবে না তাই দিয়ে মানে খুবই সুস্বাদু লাগবে খেতে। দেখেন এই গরগটেল মাছ, ওই পাশে আরো বড় জাল পাতা আছে, দেখা যাক। ওই পাশে বড় জাল আছে বন্ধুরা, জিএল টিএল মারা, জিএল ট্যাংরা এগুলো বাঁধবে, দেখা যাক, ওইটাও তুলবো। এটা গরগটেল।
বড় সাইজের পা দিয়ে ছিঁড়ে ফেলেছে জাল।
হুম হুম এই জালটা আমাদের প্রায় গোছানো হয়ে গেছে। এখন আমাদের দ্বিতীয় জালটা তুলবো, একটু বড় সাইজের জাল। ওখানে যেসব মাছ বাঁধে ওখানে একটু বড় সাইজের মাছই বাঁধবে, দেখা যাক কি বাঁধে ওখানে, তাই না বিপ্লব? যাই হোক বাঁধবে তো কিছু হলেও। এক সাইডে থাকলো হাঁড়ির, এটা একবারে তোলো, ঝাড়ছে।
একবারে মাছ ছাড়াবান কি করে তুলবা নাকি কেউ?
প্রথমেই ট্যাংরা বন্ধুরা, টাটকা দেশি ট্যাংরা। দেখি উঁচু করে এটা বিপ্লব। দেখেছেন মাছ ছাড়ানো খুব কঠিন ব্যাপার, এই কারেন্ট জালে মাছ আটকে থাকে খুব। ট্যাংরা, ও হো হো ট্যাংরা দেখেন বন্ধুরা, এই যে এখানে আবার টাটকা দুই তিনটে ট্যাংরা, খুবই ভালো লাগছে দেখে। এই যে নড়ছে, আসো আসো। এই যে আমাদের স্পেশাল কাস্টমাইজ নৌকা, এই নৌকাতে পুরো একদম নদীর মাছ সব একদম পুরো সে নিয়ে নিল, এই পছন্দা সব ধরে ফেল দিল এই মাছ।
পরশুদিনকে 11 কেজি পুঁটি মাছ রেখেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরশু দিনকে 11 কেজি পাইলে তাই না? কয়টা কয়টা জাল পেতে?
4।
4 গজ জাল পেতে 11 কেজি পুঁটি ধরেছে, ধরে একা একাই ভেজে সব খেয়েছে। কি কাজ! 11 কেজি পুঁটি পেয়েছে প্রায় 1-2 ঘন্টার ভিতরে। এই যে আবার তার জাল তুলতে যাচ্ছে ওই সাইডের দিকে। সাথে এই যে ট্যাংরা পুঁটি, উপরে আবার আর একটা পুঁটি। ট্যাংরার কর্নার ট্যাংরা পালাম, এবার জিএল এর কর্নারের থেকে জিএল।
এই যে এখানে একটা জিএল পাওয়া গিয়েছে লাল কালার, দেখি। এই দেখেন বন্ধুরা কত বড় জিএল, দেশি নদীর একদম টাটকা জিএল। জিএলের কাটা প্রচুর, ও অটোমেটিক, হ্যাঁ কাটাই বেঁধেছিল, অটোমেটিকই পড়ে গেল।
এই কাটায় বেঁধেছিল,
সব মাছ লাফাচ্ছে ওইদিকে। আমাদের প্রসেনদা মাছ ধরছে ডুঙাই, নতুন নৌকা তৈরি করেছে টিন দিয়ে, টাটকা রয়েছে একদম।
সবই টাটকা, একটা মরা নেই।
এটা তো মনে হচ্ছে একটু আগে বেঁধেছে। জিএল আছে আর বিপ্র?
আছে আছে। পাতিছি তো জিএল আছে সেন্টারে, তো জানি না এখানে জিএল হবে তা।
তাই
হ্যাঁ, দেখলি বোঝা যায়।
এই যে আর একটা জিএল, তাই না? যাই হোক জিএল পাচ্ছে আর খুব ভালো লাগছে মনের ভিতরে, জিএল আর ট্যাংরা।
জিএল আর ট্যাংরা, আরো জালি বাজেনি ট্যাংরা জিএল খুব কম।
তাই এই যে জিএলটা মিডিয়াম সাইজের জিএল। ও এটা স্যাং মাছ, স্যাং জিএল, বাবা বাবা।
জিএল নদীতে তো খুব জিএল আসছে।
একদম নদীর দেশি টাটকা মাছ, খুবই ভালো। আরে ছেলেপেলেরা দেখো কলার ভিয়া তৈরি করেছে, কলা গাছ কেটে। এই যে, এই দেখিস তলিয়ে না যাস,
এই জাল রয়েছে বললো, জাল রয়েছে।
জাল আছে বলো ওখানে, দেখিস
ওই কুনা দিয়ে যা, কুনা দিয়ে যা।
ওই কোনাকুনি যাও। এই যে আরো জিএল, এই যে এখানে একটা জিএল পেয়েছে আবার। এই যে কই সে জিএলটা, এই যে জিএলটা, এই যে এই একটা ফুটি আরো আছে ওই পাশে, দেখতে থাকুন।
ফুটি
বিপ্র, এই বন্যার জলে মাছ ধরতে এসে তোমার কেমন লাগছে তাই বলো?
খুব ভালো লাগছে, একটা মাছ টাছ পাওয়া যাচ্ছে। সবচেয়ে ভালো লাগছে জিএল খাতে পারবা না।
তাই নদীর টাটকা জিএল, কিনা চাষের জিএল আর এই জিএলের মধ্যে আকাশ আর পাতাল, তাই না?
এদিকে ট্যাংরা কম।
আমাদের মাছ ধরা শেষ, টোটালি দুটো জালই তোলা হয়ে গেছে। আমরা পরে আরো অনেকগুলো মাছ পাইছি, জিএল মাছ পাইছি, ট্যাংরা পাইছি, পুঁটিও পাইছি। এই যে দেখেন বন্ধুরা, বেশ ভালোই মাছ পেয়েছি, একদম নদীর টাটকা দেশি মাছ। বাড়িতে আরো ভালো করে দেখাচ্ছি আপনাদের, ভালো করে ঢেলে আপনাদের দেখাবানে। এই যে বেশ, এই যে দেখেন জিএল আছে, গরগটেল আছে, পুঁটি।
এই যে কলার ভিয়া, ভালোই বানিয়েছে ছেলেপেলে কলার ভিয়াটা। বাবা, আমি উঠলে তো তলিয়ে যাচ্ছে। পছন্দ হয়েছে মাছ?
হ্যাঁ, ফাইন মাছ, খুব সুন্দর।
জিএল টাটকা জিএল, তারপরে ট্যাংরা, গরগটেল, পুঁটি সব আছে।
আজকে নদীর ধরা মাছ খাবো, আজ আনন্দ সব সইতে বসে।
আনন্দ সহতি। এই দেখেন বন্ধুরা, আমরা টোটাল এই মাছটা পেয়েছি। আর গতকাল রাত্রের বেলা আমরা অল্প কিছু মাছ পেয়েছিলাম, এই দুটো একসাথে করে দুপুরবেলা আজকে আমরা রান্না করব আর সেই ভিডিওটাই শেয়ার করব। এই যে দেখেন জিএল, দেখেন ট্যাংরা, জিএল, পুঁটি, গটগটেল, খলসে আছে। দেখ ভালো টাটকা মাছ, ভালো।
বন্ধুরা দেখেন নদীতে মাছ ধরে নিয়ে এলো, সেই মাছগুলো এখন কাটবো। দেখেন কতরি মাছ হয়েছে।
গাছে যে সুন্দর সুন্দর লেবু হয়েছে, অনেক বড় বড় সাইজের লেবু। দেখেন আপনাদের আমি একটু দেখাই, সব দূরে দূরে যেসব বড় বড় সাইজের লেবু ধরে রয়েছে দূরে। এই যে এখানে, এই যে এখানে একটা হাতের গোড়ায় আছে, এটাই রস হবে ভালো। এই দেখেন দুটো লেবু নিয়ে নিলাম।
মাছে হলুদ লবণটা মাখিয়ে নেব। আগে জিওল মাছগুলো ভেজে নেব। জিরে দিয়ে দেবো তেলের উপর। বেগুন আর আলু কেটে রাখা আছে, এবার তেলের উপর দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দেবো, থাক মানে মাছ দিয়ে দেবো। সুন্দরভাবে ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে ভাবতেই ভালো লাগছে যে অনেকদিন পরে নিজের হাতে আমরা দুই ভাই মিলে জাল পেতে মাছ ধরে সেই মাছের ভিডিও করলাম, রান্না করলাম। দেশি মাছ খুবই ভালো। আজকে ছিল বিশ্বকর্মা পূজা, সেই উপলক্ষে দোকানে ব্যস্ত ছিলাম। আমরা নতুন দোকান করেছি, ওখানে বিশ্বকর্মা পুজো করলাম। দোকানের এখনও ফুটেজগুলো দেখানো হয়নি, এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, কিছু কিছু কাজ এখনও বাকি আছে। নেক্সট টাইম আপনাদের সবাইকে ভালো করে দেখাবো। আমরা দুই ভাই মিলে নতুন একটা বিজনেস শুরু করেছি। এই দোকানটা ওপেন করলাম এই 2-3 দিন হয়েছে মাত্র। তো সবাই আশীর্বাদ করবেন এবং ভালো থাকবেন। তার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। ভালো থাকবেন সবাই।
মাছের তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি নামাই দেবো।
আমাদের এই যে মাছের তরকারিটা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। আলু বেগুন দিয়ে একটা সুন্দর দেশি মাছের ঝোল, খেতেও দারুণ লাগে।